একজন সৈনিক কিছু একটা অস্বাভাবিক দেখতে পায়, কিন্তু সে পালিয়ে যাওয়ার আগেই এক বিশাল টাইটান তাকে মাটিতে চেপে ধরে ফেলে। বাকি সঙ্গীরা ঘুরে দাঁড়াতেই তারা দেখে এক ভয়ানক দৃশ্য। একশো মিটার লম্বা বাঁশের মতো পা সরাসরি সৈনিকের শরীর ভেদ করে চলে গেছে। তারা মাথা তুলে তাকাতেই দেখে এটা কোনো সাধারণ জীব না, এটা এক বিশাল টাইটান মাকড়সা, যার উচ্চতা দশ হাজার ফুট। ভয় পেয়ে পিছিয়ে আসার বদলে সৈনিকরা অস্ত্র তুলে নেয় লড়াইয়ের জন্য। ব্যথায় গর্জে উঠে মাকড়সাটি, আর ঠিক তখনই তার পিঠ থেকে বেরিয়ে আসে তিনটি লম্বা জীব। সে জীবগুলো দিয়ে সৈনিকদের ধরে টেনে নিয়ে যায়, আর চোখের পলকেই কিছু সৈনিক অদৃশ্য। তাদের বাঁচাতে একদল সঙ্গী ছুটে আসে, আর বন্ধুদের আঘাত না করে কিভাবে বাঁচানো যায় সেই চেষ্টায় তারা মাকড়সার পায়ে বিশাল চাপাতি দিয়ে কোপাতে থাকে। তীব্র আঘাতে মাকড়সা ভারসাম্য হারায়, আর সৈনিকরা দ্রুত ছুরি দিয়ে তার লম্বা জিভ কেটে দেয়। যোদ্ধারা যখন বেঁচে যায় তখনই কমান্ডার চিৎকার করে বলে, সবাই মিলে মাথায় গুলি চালাও। শেষমেশ সেই বিশাল মাকড়সা নিচে পড়ে যায় আর তারা সাময়িকভাবে রক্ষা পায়। কিন্তু তখনও স্বস্তি মেলে না, কারণ দূরে দেখা যায় এক অদ্ভুত গাছ, যেখানে আছে আরো ভয়ঙ্কর কিছু।